মালদা একটা এক্সক্লুসিভ খবরে নজর রাখতে হচ্ছে, যেখানে সোনা উদ্ধার, এক কোটি টাকার বেশি মূল্যের সোনা উদ্ধার করলো মূলত বিএসএফ। ছবি দেখুন, সাইকেলের টায়ারের ভেতরে লুকোনো ছিল সোনা এবং সেখানেই সাইকেলের টায়ারের ভেতরে লুকোনো সোনা পাচার করতে গিয়ে বা নিয়ে যাওয়ার সময় কিন্তু উদ্ধার করা হলো বিএসএফ এর তরফ থেকে। এক্সক্লুসিভ দেখুন, ফার্স্ট অন এক্সক্লুসিভ মালদার ছবি, এক কোটি দু লক্ষ টাকার সোনা উদ্ধার মালদায়। আমরা একটা কথা বলি, আপডেট নেওয়ার চেষ্টা করি, সঙ্গে রয়েছে রুহুল। রুহুল, একেবারে সাইকেলের টায়ারের ভেতর লুকোনো সোনা, অভিনব কায়দায় সোনা নিয়ে যাওয়ার ছক, সেখানে বানচাল বিএসএফ এর এক কোটি টাকার বেশি সোনা উদ্ধার।
একেবারে গৌরব, তোমাকে জানাবো মালদার সীমান্তে চাঞ্চল্য, সাইকেলের টায়ারের ভিতরে লুকোনো এক কোটি দু লক্ষ টাকা সোনা উদ্ধার করলো মালদা বিএসএফ। পাচারের আগেই কিন্তু রুখে দেওয়া হলো পাচারকারীকে। ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু ফের বড় ধরনের সাফল্য, যে একশো উনিশ নম্বর ব্যাটালিয়ন বা বিএসএফ এর মালদার সুলতাননগর বিএসএফ এবং মহুদীপুর বর্ডার আউটপোস্টের বিএসএফ এর জওয়ানরা যখন বর্ডারের পাহারা দিচ্ছিলেন, যখন টহল দিচ্ছিলেন, তখন তারা দেখতে পান যে একজন যুবক বাংলাদেশের দিক থেকে ভারতে সাইকেল নিয়ে আসছে। অর্থাৎ যে জায়গা, কিছুটা জায়গা কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের ফেসিং এর কাজ কিন্তু অব্যাহত রয়েছে, সেই জায়গাটা এখনো পর্যন্ত কিন্তু কাঁটাতারের ফেসিং করা হয়নি। সেই কাঁটাতারের ফেসিং না করার ক্ষেত্রে পাচারকারীরা কিন্তু সক্রিয় হচ্ছে ভারতে পাচার করার ক্ষেত্রে।
হুম
যেমনটা আমরা গতকাল থেকে দেখছি যে আগ্নেয়াস্ত্র এবং সমস্ত দিক দিয়ে কিন্তু একটা কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের এই মালদার বর্ডার লাগোয়া যে সমস্ত কাঁটাতারের ফেসিং না হওয়া জায়গাগুলো। এবং সেখানেই কিন্তু যখন বিএসএফ ধাওয়া করে সেখানে কিন্তু পালিয়ে যায় পাচারকারী এবং সাইকেলটি ফেলে তিনি প্রাণ বাঁচিয়ে কিন্তু ভোরে কিন্তু অন্ধকারে তিনি পালিয়ে যান। এবং সেই সাইকেল যখন সকালে যখন বিএসএফ এর আধিকারিকরা পান তখন তারা কিন্তু সাইকেলটাকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তদন্ত করেন এবং সাইকেলের যে টায়ার অর্থাৎ টিউবের ভেতরে কিন্তু প্রায় সোনার বিস্কিট রাখা ছিল সাত থেকে আটটি। সেই সোনার বিস্কুটের বাজার মূল্য এক কোটি দু লক্ষ টাকা প্রায় বলছে, জানানো যাচ্ছে বিএসএফ সূত্রে। এবং এই যে বিএসএফ এর উদ্ধার, এটাতে কিন্তু একেবারে প্রশংসনীয় ব্যাপার।
হুম
এবং স্থানীয় যে সমস্ত নিরাপত্তা মহলে কিন্তু উদ্বেগ বাড়তে শুরু করেছে, কারণ এইভাবে যদি বাংলাদেশ থেকে যদি ভারতে পাচারকারীরা যদি সক্রিয় থাকে তাহলে আগামী দিনে কিন্তু দেশের ভবিষ্যৎ নিয়ে কোথাও চিন্তিত থাকছে স্থানীয় বাসিন্দারা।
ঠিক, বেশ, ধন্যবাদ রুহুল।
গৌরব।
একেবারে দেখুন সোনার বিস্কুট উদ্ধার, যেখানে প্রায় এক কোটি দু লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার, সাইকেলের টায়ারের ভেতরে লুকোনো ছিল সোনা, পাচার করতে গিয়ে সেই ছক বানচাল করলো ভারতীয় বিএসএফ। কেননা বিএসএফ এর নজরে সে স্ক্যানারে সে সাইকেল এবং সেখান থেকেই টায়ার খুলতেই চক্ষু চড়ক গাছ এবং অভিনব কায়দায় পাচার করার ছক এবং সেই বানচাল করলো বিএসএফ।